আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন দেশে অথবা প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এখানে লেয়ার মুরগি আছে, কিছু সোনালি মুরগি আছে। আপনারা জানেন লেয়ার মুরগি পোলট্রি সেক্টরে যতগুলো মুরগি আছে তার ভিতরে ডিম অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে লেয়ার মুরগি। যারা ডিমের চাহিদা অথবা মাংসের চাহিদা পূরণ করার জন্য লেয়ার মুরগি পালন করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামারে এসে দেখে শুনে মুরগিগুলো নিতে পারেন। মুরগিগুলোর ওজন দুই থেকে আড়াই কেজি এবং বয়স সাত মাস প্লাস মাইনাস হবে। আমি এই পুরো শীটটি বিক্রি করে দিতে চাচ্ছি, যার ফলে যারা নিতে চাচ্ছেন অথবা বাড়িতে নিতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন বা অল্প সংখ্যক কিছু মুরগি দিয়ে শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের খামারে এসে মুরগিগুলো দেখে আপনারা সংগ্রহ করবেন। এই মুরগিগুলোতে এখন প্রায় সত্তর থেকে আশি পার্সেন্টের মতো ডিম দিচ্ছে। তাই যারা ডিমের মুরগি পালন করতে চাচ্ছেন অথবা বাড়িতে ডিমের চাহিদা পূরণ করার জন্য ডিম পাড়া মুরগি খুঁজছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের খামারে এসে দেখে শুনে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে এবং মুরগির দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।